রোজ সন্ধ্যাবেলা পাড়ার চায়ের দোকানের এই আড্ডাটা না হলে যেন জমে না কিছুতেই। তবে আজ সকাল থেকে মুষলধারায় বৃষ্টি, এখনও তার থামবার কোনো লক্ষণই নেই। তাই আজ আড্ডায় তেমন একটা কেউ আসেনি। আমি, শ্যামল, গৌরাঙ্গ আর কানু বসে আড্ডা দিচ্ছিলাম। এমন সময় কোথা থেকে শিশির কাকভেজা হয়ে এসে হাজির। শিশিরও আসে এই আড্ডায়, তবে আমাদের মতো নিয়মিত আসতে পারে না। শিশির সদর হাসপাতালে লাশের গাড়ি চালায়, তাই ওর কোনো নির্দিষ্ট ছুটি নেই, যখন তখন ওর ডাক আসে। এমন সময় বৃষ্টিতে ভিজে ওকে আসতে দেখে আমরা সবাই বেশ অবাকই হলাম। আমি বললাম, কি ব্যাপার শিশির, এমন ভিজে ভিজে কোথা থেকে এলে?
ছুটি হয়ে গেল তাই এলাম একবার, আর আসা হবে কিনা জানি না।
কেন আর আসা হবে না কেন?
আরে বুঝলি না, ওর হয়তো অন্য কোথাও বদলি হয়ে যাচ্ছে।
<laughs> তা বলতে পারিস। টু ডি অ্যানিমেশন শিখে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চাও? তাহলে তোমাদের জন্য রয়েছে একটি দুর্দান্ত সুখবর। pinjira animation নিয়ে এসেছে টু ডি অ্যানিমেশনের মাস্টার কোর্স, যেখানে তোমরা শিখতে পারবে অ্যানিমেশনের এ টু জেড। নতুন ব্যাচে ভর্তি চলছে। ভর্তির জন্য এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তা তোদের কি নিয়ে কথা হচ্ছিল?
এই যে আমাদের আর কি নিয়ে কথা হবে, এই বৃষ্টির জন্য আজকে সবারই কাজ পণ্ড হলো, সেই জন্যই সবাই বসে হাপিত্যেশ করছিলাম। আমরা তো আর তোমার মতন চাকরিজীবী নই, তোমার হচ্ছে সুখের জীবন, মাসের শেষে মাইনে, কোনো চাপ নেই।
<laughs> তোদের তাই মনে হয়? আমার কাজটা কি সেটা তোরা জানিস না?
জানি রে ভাই, আর নিজেরা তাই নিয়ে আলোচনাও করি। তুই একটা শিক্ষিত ছেলে হয়ে লাশের গাড়ি চালাস, আর একটু চেষ্টা করলে কি অন্য কোনো ভালো কাজ জোটাতে পারতিস না?
নিবারণ কাকা, একটা চা দিও। চেষ্টা কি আমি কম করেছি? তোরা তো সবটা জানিস না। একটা ভালো চাকরির জন্য কি না করিনি। একটার পর একটা চাকরির পরীক্ষা দিয়ে ফেড আপ হয়ে গেলাম। তাই কি আর করব, এই কাজটা পেয়ে গেলাম, তাই আর ছাড়তে পারলাম না। আমার পেছনে তো আর ইনভেস্ট করার মতো কেউ নেই তোদের মতো, যে তারা আমার ব্যবসা করবার জন্য পুঁজি দেবে।
সে যাই হোক, তুই তো মোটামুটি ভালোই আছিস।
ভালো থাকা, হুম, জীবন হাতের মুঠোয় নিয়ে কাজ করতে হয়। প্রাণ পাখি খাঁচা ছেড়ে সবসময় উড়ি উড়ি করে।
কেন এরকম বলছিস কেন? কোনোদিন কি সেরকম কোনো ঘটনা ঘটেছে?
কতবার? শোন তাহলে তোদের একটা ঘটনার কথা বলি। মর্গের বাইরে অপেক্ষা করছিলাম। আজ একটা মরা নিয়ে যেতে হবে নিতাইগঞ্জ। নিতাইগঞ্জ সেখান থেকে দু ঘন্টার পথ। পোস্টমর্টেম হতে হতে অনেকটা রাত হয়ে গেল। দুজন এসে স্ট্রেচারে করে মৃতদেহটা গাড়িতে তুলে দিয়ে গেল। বডি তো এসে গেল, এবার বডির বাড়ির লোক এলেই আমি গাড়িতে টান দেব। অনেকটা সময় কেটে গেল, কিন্তু কেউ এলো না। ভাবলাম সব ফর্মালিটি শেষ করতে হয়তো সময় লেগে যাচ্ছে, হতেই পারে, আজকাল ওসব কাজে একটু সময় লাগছে। হঠাৎ যেন দেখলাম গাড়ির ভেতর মরার পাটা নড়ে উঠল।
ভয়ে আমার সারা শরীর কেঁপে উঠল। পরে মনকে সান্ত্বনা দিলাম, না না, তা কি করে সম্ভব? মরা নড়ে উঠবে কি করে? নিশ্চয়ই আমার কোনো দেখার ভুল হয়েছে। তাছাড়া আমিও তো মানুষ, একটা মরার পাশে বসে থাকলে ভয় পাওয়াটাই স্বাভাবিক। আরও অনেকটা সময় কেটে গেল, কিন্তু কেউ এলো না। না, গিয়ে একবার খোঁজ নেব নাকি? আর একটু দেখি বরং। উঠে দাঁড়িয়ে পায়চারি করতে যাব ভাবছি, এমন সময় হঠাৎ একজন লোক আমার সামনে এসে দাঁড়ালো। আমি বললাম, আপনি?
হ্যাঁ, এই বডি আমার, চলুন।
লোকটার দিকে তাকিয়ে আমার পাগল বলে মনে হলো না, তবে এর কথাবার্তার ছিড়িছাদ বড় গোলমেলে। বলে এই বডি নাকি ওর। বলা উচিত ছিল। যাকগে, বলছি আপনি একাই নাকি সাথে আরও কেউ আছে?
না না, আর কে থাকবে, আমি একাই, চলুন।
আমি গিয়ে গাড়িতে বসে গাড়ি স্টার্ট দিলাম। লোকটা এসে আমার পাশে বসল। বলছিলাম, এই রাস্তায় কি গাড়ি ঢুকবে? এমনিতেই বৃষ্টির দিন, রাস্তায় জলকাদা থাকলে কিন্তু মুশকিল।
না না, কাদা টাদা কিছুই নেই, একদম পরিষ্কার রাস্তা।
পরিষ্কার রাস্তা হলে আপনাদেরই ভালো, না হলে অন্যান্য জায়গায় গাড়ি ঢোকানোই মুশকিল হয়ে যায়। অর্ধেক রাস্তা থেকে মরা কাঁধে তুলে নিয়ে বাড়ি যেতে হয়।
আপনি চিন্তা করবেন না, আমার থাকতে কোনো অসুবিধা হবে না।
হঠাৎ মনে হলো পিছনে কিসের যেন একটা ঘর ঘর শব্দ হচ্ছে। পেছনে তো শুধু ওই ডেড বডিটা, তাহলে এই শব্দ কোথা থেকে আসছে? আবারও হয়তো মনের ভুল হতে পারে। তাই ভাবলাম লোকটাকে বরং বলে দেখি। আচ্ছা, পিছনে আপনি কি কোনো শব্দ শুনলেন?
শব্দ? কিসের শব্দ?
এই কেমন একটা ঘর ঘর শব্দ শোনেননি?
না, আমি তো কোনো শব্দ শুনিনি।
তাহলে নির্ঘাত আমারই মনের ভুল হবে। আবারও মনে হলো কে যেন খিলখিল করে হাসছে, কিন্তু গাড়িতে তো আমরা দুজন ছাড়া আর কেউ নেই। মনের এত ভুল হচ্ছে কেন আজ? এমনটা তো আগে কোনোদিনও হয়নি। তা আপনার সাথে আর অন্য কেউ আসেনি কেন? অন্য সময় তো দেখি কেউ মরলে বডি নিতে পরিবার শুদ্ধ চলে আসে।
কেউ না এলে আর কি করব? অবিবাহিত পুরুষ, মা বাবাও মারা গেছে অনেক বছর, কে আর আসবে? সবাই এখন ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত। আর তাছাড়া সবাই বলছে মৃত্যুটা নাকি খারাপ দিনে হয়েছে।
বলেন কি? আমি তো প্রথম শুনলাম। মানুষ মরারও আবার ভালো মন্দ দিন হয় নাকি? ওসব ফালতু কথা। পাড়ার লোকের সাথে হয়তো আপনাদের কোনো সমস্যা আছে, তাই আসেনি কেউ।
আমারও তাই মনে হতো, মরার আবার ভালো খারাপ দিন কিসের? কিন্তু এখন বুঝতে পারছি ওরা সত্যি কথাই বলতো।
<laughs> তাহলে আপনি এসেছেন কেন? তাহলে তো আপনারও আসা উচিত হয়নি।
আসতে তো আমি চাইছিলাম না, কিন্তু কি করব, এটা তো আমারই বডি, নিজের বডি নিতে তাই নিজেই চলে এলাম।
কী সব যা তা বলছেন, আপনার মাথা ঠিক আছে তো?
এই যে দেখুন না, ডোমটা কেটে কুটে কি বীভৎস অবস্থা করেছে আমার শরীরটার, দেখুন।
পাশে তাকিয়ে যা দেখলাম তাতে আমার আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেল। আমার পাশের সিটে বসে আছে আস্ত একটা মৃতদেহ। তার রূপ বীভৎস, ভয়ানক, সারাটা শরীর ক্ষতবিক্ষত। সে আমার দিকে তাকিয়ে হাসছে, সেই পৈশাচিক হাসি যা শুনলেই শরীরের রক্ত হিম হয়ে যায়। আমার শরীরটা ভারী হয়ে এলো। আমার মতোই কে একজন যেন আমার চোখের সামনে বাতাসে ভেসে বেড়াচ্ছে। হঠাৎ রাস্তাটা মোড় নিল। আমার গাড়িটা গিয়ে সজোরে ধাক্কা মারল একটা মোটা গাছে।
তারপর?
তারপরে আর কি, ও সোজা চলে এলো আমাদের সাথে চা খেতে। আজগুবি বানানো গল্প যত সব। দেখলাম শিশির কিছু বলল না, নিঃশব্দে চলে গেল। পরদিন সকালে ঘুম ভাঙল মোবাইলের রিংটোনে। উঠে বসে ফোনটা হাতে নিয়ে দেখলাম কানু ফোন করেছে। কি আবার কানু, এত সকাল সকাল ফোন করলি কেন?
আরে সর্বনাশ হয়ে গেছে, তুই তাড়াতাড়ি শিশিরদের বাড়ি আয়।
কেন, কি হয়েছে?
এই শিশির যে কালকে রাতে চায়ের দোকানে বসে আমাদের গল্প বলে গেল, সেটা গল্প ছিল না, সেটা ছিল সত্যি ঘটনা। আর যে এসেছিল সেও শিশির ছিল না, ছিল শিশিরের আত্মা।
তার মানে কি বলছিস এসব পাগলের মতো? তোর মাথা ঠিক আছে?
আরে কাল শিশির রাতে বলেছিল মনে আছে যে ওর গাড়িটা একটা গাছের সঙ্গে ধাক্কা খেয়েছে?
হ্যাঁ বলেছিল তো।
ওটা মিথ্যে ছিল না, সত্যিই কাল রাতে শিশির গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তুই তাড়াতাড়ি আয়।
আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল। এও কি সম্ভব? কাল রাতে জলজ্যান্ত শিশিরকে দেখলাম, অথচ সে শিশির ছিল না, শিশিরের প্রেতাত্মা ছিল। আমি আর কিছু ভাবতে পারলাম না। বিছানা থেকে নেমে বেরিয়ে পড়লাম শিশিরদের বাড়ির দিকে।